কোনটা ছেড়ে কোনটা নেবে, সবাইয়ের শপিং করতে গেলে যা অবস্থা হয় সেই অবস্থা আমার বরমশাইয়েরও হচ্ছে। তো দেখছে ও কোন ড্রেসগুলো নেবে, বিভিন্ন ড্রেস পুজোর কালেকশান আছে। শপার্স স্টপে গেছিলো, এই কাউন্টারটাতে ও ঘুরছিল। তো দেখো তোমরাও দেখে নাও যে পুজোয় কী কী ড্রেস আছে। এই কালারগুলো দেখো তো ওর গায়ে ভালো লাগবে কিনা, তোমরাই কমেন্ট করে জানিও যে কালারগুলো ভালো লাগবে না। ও সবসময় হালকা কালার পরে, একটুও ডিপ কালার পরে না। তো তার মধ্যে থেকেই আমরা কিছু কিছু ড্রেস দেখাচ্ছিলাম। আজকের এই ভিডিওতে আমি দেখালাম যে ও কোনগুলো সিলেক্ট করছে, নেক্সট ভিডিওতে আমি দেখাবো কোনগুলো নিয়েছে আলটিমেটলি। তো দেখো এই কালারটা তোমরা জানাও তো ওর গায়ে ভালো লাগবে কি লাগবে না। কত সুন্দর লাগছে কালারটা দেখো, মানাচ্ছেও খুব সুন্দর। এর সাথে আরও একটা টি শার্ট ছিল, এই যে এটা, এটা তো আমার খুবই ভালো লেগেছে, এটা আমার খুবই ভালো লেগেছে, এটা ওরও ভালো লেগেছে, তাই ওটা এক চান্সে নিল। এই যে একটু পরেও দেখে নিচ্ছিল কেমন লেগেছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।